Smriti Boutiqe চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। তো আমার চ্যানেলটি দেখে ভালো লাগলে, কেউ উপকৃত হলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের বিষয়বস্তু হলো হাতা কাটিং। বাচ্চাদের যা ফ্রক বা মহিলাদের ব্লাউজ কাটিং, তারপরে হচ্ছে চুড়িদার কাটিংয়ের যে হাতা ব্যবহার হয়, তো সেই হাতাটা কি করে আমরা কাটিং করব সঠিক নিয়মাবলী মেনে, তো সেটা একবার দেখে নেওয়া যাক বোর্ডেতে। তো এবারে দেখুন, হাতা কাটিং করতে গেলে মাপটার প্রয়োজন হচ্ছে, দুটি মাপের প্রয়োজন হয়, 2 থেকে 3-4টে মাপের প্রয়োজন হয়। প্রথমে হচ্ছে হাতার ঝুল, তারপরে হচ্ছে মোহরি। সেটা কতদূর পর্যন্ত লেন্থটা আপনি রাখবেন বা কাস্টমার রাখবে সেটা তার উপরে ডিপেন্ড করবে। তো এবার দেখুন কিভাবে আমরা হাতা কাটিং করার সময় তো হাতার মাপটা নেব। প্রথমে ফিতেটা নিয়ে ঠিক এই বরাবর এখানে ফিতেটাকে ধরবো। এই জায়গাটা আমাদের যে এই পুট কাঁধের লাইনটা যে শেষ হচ্ছে, পুট লাইনটা শেষ হচ্ছে, ঠিক এইখানে ধরবো। ঠিক এইখানটা ধরে এইবারে কাস্টমারকে জিজ্ঞেস করবো সে কতটা পর্যন্ত হাতা রাখতে চাইছে। তো সে যদি বলে 5, তাহলে 5 অবধি। সে যদি বলে 10 বা 11 বা 15, 16 বা ফুল স্লিভ রাখতে চাইলে 20, 21, যে যেমন রাখতে চাইবে সেই অনুযায়ী রাখা হবে। এইবারে হচ্ছে ধরুন 5-এর হাতা, এখানে পুট থেকে ধরলাম, ধরে 5-এর হাতা রাখতে গেলে এই 5টা নিয়ে নিলাম মাপটা, নিয়ে ঠিক এইখানেই রাউন্ড করে নেবো ফিতেটাকে। ফিতেটাকে রাউন্ড করে নিলাম। রাউন্ড করে নিলে তো ফিতেটাকে কখনো এর মধ্যে এক আঙুল ঢোকার দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই মাপটাই আসবে। এইভাবে নিয়ে হাতটাকে ব্যান্ড করে দেবেন এইভাবে। তাহলে কত রয়েছে আমার 5-এর হাতা এসছে আমার 15 এসছে। এবার যদি কাস্টমার বলে আমার 10-এর হাতার মাপ চাই, এই 10, এই 10, ঠিক আবারও এইভাবে নিয়ে এই হাতটাকে এইভাবে ব্যান্ড করে নেব। তো আমার যদি টাইট খুব লাগে তাহলে পর আমি কাস্টমার সে বলবে যে লুজ করতে, তো লুজ করলে দেখুন 12.5 আসছে। এইভাবে নিয়ে ঠিক এইভাবে ব্যান্ড করে নেবেন, এই হাতটাকে মুঠো ব্যান্ড করে নেবেন। তাহলে হাতা কাটিং করতে গেলে হাতের মুহুরির মাপ চাই আর ঝুলের মাপ চাই। যখন হাতা কাটিং আমরা করব, তো যদি কাস্টমার ধরুন 11-র হাতা চাইছে, তো আমরা কি করি সাধারণত হাতার ঝুল নিই, আর এই 11 হাতের ঝুলটা নিয়ে 11 নিয়ে এই মুহুরিটা মেপে নিই। কিন্তু এই একটা মাপ নিলে হবে না, তাতে কি হবে, আমাদের এইখানের মাপ আর এখানের মাপের অনেকটা ডিস্টেন্স থাকে, এই জায়গাটা মাপ আর এই জায়গার মাপ অনেকটা ডিস্টেন্স থাকে, তার জন্য কি হয় তো এইখানটাতে টাইট হয়ে যেতে পারে। সেই কারণে তো যখনই 11-র হাতা চাইবে তখন আপনারা 5-এর হাতাও নিয়ে নেবেন, এরকম ব্যান্ড করে ফিতে দিয়ে ব্যান্ড করে 5-এর হাতাও নিয়ে নেবেন। তো তাতে কি হবে, হাতের যে শেপটা পুরোপুরি পারফেক্ট আসবে। তো যখনই হাতা কাটিং হবে, যেটা মাপ চাইবে তার থেকে তার ওপরের দিকে 2 থেকে 3টে মাপ নিয়ে নেবেন, তাহলে পরে ঠিকঠাক তার পুরো হাতের শেপটা আসবে, কোনো হাতের কাপড়েতে কোনো ফুলে থাকবে না কাপড়টা। এইবারে দেখুন কিভাবে হাতাটা কাটিং করব। হাতা কাটিং প্রথমে দুটো মাপ লাগছে, ঝুল মুহুরি। ঝুল রয়েছে 10 আর মুহুরি রয়েছে 13। এইবারে কাপড়টাকে আমরা 4 ভাঁজ করব। এইটা ধরুন কাপড়, এটাকে 4 ভাঁজ, হাতা কাটিং সবসময় 4 ভাঁজে হয়। হলো। এবারে চেয়েছে আমার ঝুল হচ্ছে 10। তো ঝুল 10 হলে যখনই ঝুল 10 হবে তার সাথে যদি আমরা লাইলিন দিয়ে থাকি কাপড়ে তাহলে ঝুল থাকবে, তার সাথে 1 যোগ দেব। আর যদি লাইলিন ছাড়া হয় তাহলে যোগ দেব 1.5 ইঞ্চি যোগ দেব, কারণ নিচে 1 ইঞ্চি মুড়বে আর ওপরে হাফ ইঞ্চি মুড়ে যাবে, সেই কারণে 1.5 ইঞ্চি যোগ দেব লাইলিন ছাড়া হলে। আর লাইলিন দেওয়া হলে কি হবে, আমরা লাইলিনের কাপড়টাকে উল্টে দিয়ে স্টিচ করি, সেই কারণে এখানে হাফ ইঞ্চি চলে যাবে আর ওপরেতে মোড়াতে হাফ ইঞ্চি চলে যাবে, তার সেই কারণে 1 ইঞ্চি। তাহলে আমি এখানে ঝুল প্লাস 1 ইঞ্চি যোগ দিলাম। এবার হলো মোহরিটা। মোহরি যা থাকবে 13 রয়েছে, 13-র হাফ করে কত হবে, মুহুরির হাফ, 13-র হাফ হয় 6.5। এইভাবে নিয়ে নিলাম।
তো এখানে রয়েছিল ঝুল প্লাস 1 ইঞ্চি, তাহলে এখানে ঝুল রয়েছে 10 আর 1, তাহলে কত হলো এখানে 11 ইঞ্চি। তো এটা ঝুল, এখানটায় মৌরি, আর এই কাপড়টা 4 ভাঁজ করে নিলাম, হয়ে গেল। এইবারে হলো হাতা কাটিং এর সময় যে রাউন্ড যে একটা শেপ দিতে হয় বগলের, তো সেই শেপটা কি করে দেব, এখান থেকে এখানে একটা ভেতরে দাগ দিতে হয়, তো সেটা আমরা 3 কি 3.5 ইঞ্চিতে দাগ দেবো, এইখানে এরকম করে 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চিতে দাগ দেবো এই জায়গাটা। আচ্ছা, এইবারে হলো এইখান থেকে এই যে মাপটা হয়, তো সেই মাপটা কি করে আমরা নেব? এই মাপটা হলো যখন চুড়িদার বা ব্লাউজের বা ফ্রকের যে কোনো যাই হোক, তো তার যে আর্মহোলটা রয়েছে, তো মানে কাস্টমারের আর্মহোলের যে ফিটিংসটা, যে ব্লাউজ পরুক কুর্তি পরুক যাই পরুক, তার যে ফিটিংসটা হচ্ছে সেই আর্মহোলের মাপটা থেকে 1 ইঞ্চি মাইনাস করতে হবে আমাদের। ধরুন কাস্টমার রয়েছে 9 ইঞ্চি, তাহলে 1 ইঞ্চি মাইনাস করলে কত হচ্ছে 8 ইঞ্চি। বা কোনো কাস্টমার রয়েছে 6 ইঞ্চি, সেখানে 1 ইঞ্চি মাইনাস করলে 5 ইঞ্চি। এইরকমভাবে যাই মাপ থাকবে তার থেকে 1 ইঞ্চি মাইনাস করব। তো এখানটা মাইনাস করে, তো আমি ধরুন এখানে তার আর্ম হোলটা রয়েছে 9 ইঞ্চি, তো এখানে মাইনাস করে কত হবে আমার 8 ইঞ্চি। এখান থেকে এটা 8 ইঞ্চি নিব। আর এটা তো বললামই প্রথমে যে ভেতর দিক করে 3 থেকে 3.5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দেবো এখান থেকে এই জায়গাটা, এখানের লেন্থটা এখান থেকেও নিয়ে নেবো 3 থেকে 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি নিয়ে এলেও ভালো হয়, ক্ষতি কোনো নেই, ভালোই ফিটিংস আসে। আর এখান থেকেও এই ডাউনটা 3.5 ইঞ্চি বা 3 ইঞ্চি নিয়ে নেবো। এবার এইখান থেকে এই লাইনটা যা আর্ম হোল থাকবে কাস্টমারের, যেটা ফিটিংস আর্ম হোল থাকবে তার থেকে 1 ইঞ্চি মাইনাস করবো। তাহলে 9 যদি হয় কাস্টমারের আর্ম হোল ফিটিংস, সেখানে হচ্ছে 8 ইঞ্চি নেবো, তাহলে এটা 8 ইঞ্চি নিলাম, হলো। এই ধরুন এটা 8 ইঞ্চিতে এখান থেকে এটা ফিতে দিয়ে এরকম মাপ করে, তো এর সাথে ফিতের সাথে মিলবে না, এখানে এরকম ফিতে ধরে এখানে এরকম 8 ইঞ্চি নিয়ে নেবে, নিয়ে দাগ দিয়ে এই লম্বা দাগ টেনে নেবে, হয়ে গেল। এইবারে আর এটা তো 6.5 ইঞ্চিতে ফিটিংস রয়েছে মৌরিটা। এইবার এখান থেকে একটা মাপ আছে, এটা হচ্ছে যদি ধরুন একটু রোগা ছাতির হচ্ছে, তাহলে পরে তার হবে 2 ইঞ্চি ফিতে দিয়ে এরকম করে 2 ইঞ্চি মাপ দিয়ে নেবেন, একদম স্ট্রেট লাইন নিয়ে নেবেন। এই যে 2 ইঞ্চি ফিতে দিয়ে। যদি আরেকটু হেলদি মহিলা, মানে ওই 35, 36, 37 ছাতি, তার হচ্ছে 2 ইঞ্চি 2 সুত। আরও একটু হেলদি মহিলা, ওই 40-র ওপরে, 41, 45 এরকম হেলদি মহিলা, তার হচ্ছে 2.5 থেকে 2.75। তার মানে তাহলে কি বললাম আরেকবার বলে দিই, 2 ইঞ্চি হচ্ছে আপনার খুব রোগা ছাতিদের, আর হচ্ছে আরেকটু 35, 36, 37 এরকম ছাতিদের 2 ইঞ্চি 2 সুত, আর 40, 41, 42, 45 এরকম ছাতিদের হচ্ছে বা 50, 2.5 থেকে 2.75 নিতে পারি। এইরকমভাবে স্ট্রেট লাইন আমি আবারও দেখিয়ে দিলাম, এইরকমভাবে স্ট্রেট করে নিয়ে নেবো, এইরকম করে হলো। নিয়ে যেহেতু এটা আর্মহোলটা 9 আছে, তাহলে কিন্তু এটা ভারী, মানে ছাতিটা ভারী তার, তখন আমরা 2.5 কি 2.75 এরকমভাবে নেব, এরকম স্ট্রেট লাইন নিয়ে আসবো, এরকম স্ট্রেট লাইন নিয়ে এসে এইভাবে নিয়ে এই এনে এরকম মিলিয়ে দেবো, এইরকমভাবে করবো। তো আরেকটা বলে দিই, এটা আমি আগে দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে, এটা তো আমাদের মেন লাইন হলো, হ্যাঁ। এবার এক্সট্রা কাপড়, আমাদের যে জামার পরবর্তী সময় লুজিংয়ের জন্য যে এক্সট্রা কাপড় লাগে, তার জন্য যে আমরা জামা কাপড়ে দেখবেন নিয়ে থাকি 2 ইঞ্চি 1.5 ইঞ্চি যাই নিয়ে থাকবো, হাতা কাটিংয়ের সময় তার থেকে হাফ ইঞ্চি কি 2 সুত আমরা কিন্তু বেশি নেবো সব সময়ের জন্য। না হলে পরে কি হবে, হাতা যখন সেলাই করব তখন কি হয়, ওটা ছোট হয়ে যায়। সেই জন্য যা বডিতে এক্সট্রা লুজিং নিয়ে থাকবো কাপড়ের জন্য, মানে এক্সট্রা কাপড় পরবর্তী সময় ছোট বড় করার জন্য, তো সেটার থেকে হাফ কি 2 সুত বেশি নিয়ে থাকবো। এই জায়গাটা ধরুন 2 ইঞ্চ 1.5 ইঞ্চি নেওয়া ছিল, আমি এখানে 2 ইঞ্চি নিলাম, এটা 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। আর এখানে তাই এটা 2 ইঞ্চি 1.5 ইঞ্চি নেওয়া ছিল, এটা 2 ইঞ্চি এক্সট্রা, এটাও 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। যা থাকবে তার থেকে হাফ কি 2 সুত বেশি নিয়ে নেবো, মানে কাপড়েতে যা থাকবে হাতা কাটিংয়ের সময় ওটা বেশি হয়ে যাবে। এইবারে এই রাউন্ডটা শেপটা দিয়ে এইভাবে এসে এই মিলিয়ে দিয়ে একটু ডাউনে নেমে যাব, এই দাগের, এই হয়ে গেল, এই দাগ থেকে একটু ডাউনে নেমে যাব, হলো। এইবার এই ফিটিংস লাইন থেকে এই লাইন মিলিয়ে দেবো, আর এর যে বাড়তি রয়েছে এই লাইনের সাথে এটা মিলিয়ে দেবো, হয়ে গেল। এইভাবে হাতা কাটিং করে নেবো। এইবার হলো, এটা তো টোটাল হাতা কাটিং হয়ে গেল। এইবারে হচ্ছে হাতের যে তালপাট কাটিং, সেটা কি করে করব? যখন জামা কাপড়ের সামনের দিকে একটা তালপাত কাটিং করতে হয়, ওটাকে তালপাত বলে। তো সেটা করলে কি হবে, আমাদের কি হয়, আমাদের ব্যাক সাইডে কিন্তু মাংসটা বেশি থাকে আর সামনের দিকে একটু কম থাকে, এই পোর্শনটা কম থাকে একটু জায়গাটা। তো সেই জন্য ওখানটা তালপাত কাটিং করে একটু কাপড়টা যদি ছেটে বাদ দেওয়া যায়, তো তাহলে পরে হবে কি, এখানটা ফিটিংসটা ভালো আসে, না হলে এখানে ফুলে যায় কাপড়টা।
এবার দেখুন, এটা তালপাট কাটিং করার সময় ঠিক এই বরাবর 1 থেকে 1.5 ইঞ্চি আমরা একটা স্ট্রেট লাইন দেব। আমি 1.5 ইঞ্চিই করলাম, হলো। এইবারে এই যে আমরা যে নিয়েছিলাম, যার যেরকম হেলথ সেই অনুযায়ী 2.5, 2, 2 ইঞ্চি 2 সুত, 2.5 ইঞ্চি 2 সুত, যা যা বললাম যেরকম আমি, সেই অনুযায়ী যার যেরকম স্ট্রেট লাইন থাকবে সেই অনুযায়ী আরেকটা দাগ হয়ে যাবে। এইবারে এই দাগের সাথে ঠিক এই যে আর্মহোলটা যে ফিটিংসটা মিলেছে এইটা মেলাবো। ধরুন এখানে রয়েছে 4, এটা বেশি হবে বোর্ড বলে এটা কম হচ্ছে, 4 রয়েছে। তো যাই আসুক এরকমভাবে স্ট্রেট নিয়ে নেবেন, যাই মাপ আসুক সেটাকে হাফ করবেন, এই 2, তাহলে 4-এর কত হলো 2, এটা যদি 6 হতো 3, 7 হলে 3.5, এরকমভাবে যা আসবে সেটাকে হাফ করে নেব। নিয়ে ঠিক তার ভেতরেতে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি 2 সুত, নতুন হাত হলে হাফ ইঞ্চি নেবেন, আর যদি অনেক দিনের কাজ জানা থাকে তাহলে পরে হাফ ইঞ্চি 2 সুত নিয়ে নেবেন। এইভাবে নিলেন, নিয়ে ঠিক এই যে এখান থেকে 1.5 কি 1 নিয়েছিলাম, এইভাবে আবার স্ট্রেট লাইন আসবেন, এসে এইভাবে এসে এই হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি 2 সুত যে দাগটা দিয়েছি এরকম এসে এই মেন লাইনের সাথে মিলে যাবেন, এই মেন লাইনের সাথে মিলে যাবেন। সেটা সবসময় কিন্তু হাতা কাটিংয়ের একদিকে হবে, মানে ব্যাক পার্টে হবে না। তো যখন আমি কাপড়ে আপনাদের করে দেখাবো তখন মানে ব্যাপারটা ভালো বোঝা যাবে আরও। তালপাট কাটিং কিন্তু শুধু সামনের অংশ হয়, পিছনের পাটে হয় না। তো আমার বোঝানো কেমন লাগলো আমি জানি না, তো আপনারা কমেন্ট করে বলবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমি আবার বোঝানোর চেষ্টা করব। তো চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি।